কারণগুলি।
তাকে সময় দিন, তাকে ভালো কোনো কাজে কর্মব্যস্ত করে রাখুন।
নাম্বার এক, বন্ধুদের চাপে পারিবারিক বা সামাজিক।
তাকে সরাসরি তিরস্কার করবেন না। তার সমবেত সবাই জানেন যে এইডস একটা জীবনঘাতী রোগ এবং তার প্রকোপ ধীরে ধীরে সারা বিশ্বব্যাপী বেড়ে চলছে এবং তার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের শিরাপথে মাদকদ্রব্য গ্রহণ বা আইভি ড্রাগ ইউজ, যার প্রকোপ দিন দিন বাড়ছে এবং সেটা সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যেই ছড়িয়ে পড়ছে। সে কম বয়সী থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। তাই এই এইচআইভি এইডসের বিরুদ্ধে যুদ্ধকে আরও তীব্রতর করার জন্য আমাদের একটাই হাতিয়ার এখন শুধুমাত্র হচ্ছে আইসি, ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশন, সচেতনতা বাড়ানো। তারই অঙ্গ হিসেবে যে স্পেশাল যে ক্যাম্পেইন I intensify, অর্থাৎ আরও তীব্রতরভাবে এই আইসি ক্যাম্পেইনটাকে শুরু করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা ডাক দিয়েছেন, সেই নেশামুক্ত ত্রিপুরাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের সবার যে লড়াই এইচআইভি ড্রাগসের বিরুদ্ধে সেটা চালিয়ে যেতে হবে, আরও জোরদারভাবে চালিয়ে যেতে হবে। এখানে।